তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবারের মার্কা সকলের মার্কা, হিন্দু মুসলিমের মার্কা, হিন্দু মুসলিম বাদজোট। বারো তারিখ সারা দেশ জোরছে বলো, জোর হয় নাই, আরো জোরে জোরছে বলো। ডোমারে, ডিমলায়, বোরাগাড়িতে, জোড়াবাড়িতে, ছোট পুলে, বড় পুলে, বাগের পুলে, আমবাড়িতে, গোপনাটিতে, চৌরঙ্গিতে, জোড়াবাড়িতে ইনশাআল্লাহ হয়ে যাবে। এইবারে দেখিয়ে দিব সংসদে সবাই বলে, সবাই চায়।
বলতে থাকো মার্কাটাকে বারো তারিখে একটি কথা সবাই মিলে বলতে থাকো, সবার সেরা মার্কাটাকে এই ভারতে ভারত দেখা দিব। ব্যালট দিয়ে সকাল সন্ধ্যা সবাই মিলে ব্যবসায়ী ভাইরা, দোকানদার ভাইরা, অটো চালাওয়ালা ভাই, কৃষক ভাইরা, শিক্ষক ভাইরা, সবাই মিলে বলতে থাকো একটি কথা, মার্কাটাকে সেরা মার্কা, সবাই মিলে বলতে থাকো একটি কথা, দাঁড়িয়ে পাল্লা বলতে থাকো, আরো জোরে, জোর হলো না, আরো জোরে, সবাই মিলে সামনে কারা, পিছনে কারা, বারো তারিখে তোমাদের চিন্তায় চিল্লাহাটিতে, গোমতীতে, কেকটিবাড়ি, গোমতী, পূর্ব সাতাই, পশ্চিম সাতাই, কালীগঞ্জ, টাঙ্গার হাটে, টুটির হাটে, ভাটিয়াপাড়ায়, পিপলায়, সন্ধ্যাহাটে, নওতরায়, বাকের বয়ে, খালিশায়, চাপাটি, তোমার। আপনারা একটু ধীরে ধীরে আছেন, সামনে একদম জাম হয়ে গেছে, একটু পিছিয়ে পিছিয়ে আছেন। আর সামনে মা বোনদের দৃষ্টি আকর্ষণ করবো, একটু আপনারা জায়গা করে দেন, অটোর সামনে যান।
লিল্লাহ তাকবীর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। এ ডোমা ডিমলা কোনো মার্কা আছে রে? এ মা বোনদের কোনো মার্কা আছে রে? এ সেই মার্কা আরো জোরে জোরছে বলো, সবাই মিলে একই সুরে সুর মিলিয়ে তালে তালে বারো তারিখ দেখাই দিবে মা বোনেরা সবাই মিলে হয়ে যাবে সংসদে বারো তারিখ। সত্তর ভাইয়া, ভাই রে ভাই, মা বোনদের দেখাই দিবে সব দিকে চারিদিকে সবাই মিলে সবাই খালি
বাঘের ডালিয়ায়, তালতলায়, আমতলায়, সবাই বলে দাঁড়িপাল্লা, জোরসে বলো হয়ে যাবে এইবারে সংসদে, দেখিয়ে দেব ইনশাআল্লাহ। এ মার্কা আছে রে, কোন সে মার্কা? সবাই বলো সুরে সুরে হয়ে যাবে এইবারে, দেখিয়ে দেব ইনশাআল্লাহ। জোরসে বলো, এ মা বোনদের মার্কা আছে রে, কোন সে মার্কা? সবাই বলো নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। সাত্তার হুজুরের মার্কা আছে রে, কোন সে মার্কা? মা বোনদের মার্কা। জোরসে বলো, জোর হয় নাই, বারো তারিখে হয়ে যাবে, করিয়ে দেব ফুলের মালা, সবাই বলে হয়ে যাবে।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলেম ওলামার মার্কা, ইনসাফের মার্কা।
দাদাই বলে, কাকি বলে, মামাই বলে, মামিয়ে বলে, হায় রে হায়, এ কাকা বলে, এ কাকিয়ে বলে, এ দাদাই বলে, এ কাকিয়ে বলে, হায় রে হায়, দেখেন নাই, এই শুনেন নাই, এই হঠাৎ কি রে, এই সামনে কি রে, এই পিছনে কি রে, এই সামনে কি রে, এই ডাইনে কি রে, এই বাইয়ে কি রে, জোরসে বলো, আরো জোরে, জোর হলো না, সুরে সুরে সুর মিলিয়ে, হায় রে হায়, একই সুরে সুর মিলিয়ে এই বারো তারিখে দেখিয়ে দেবো।
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
লিল্লাহে তাকবীর। মা বোনদের বলে যাই,
দাঁড়িপাল্লায় ভোট চাই,
চাচা চাচিকে বলে যাই,
দাঁড়িপাল্লায় ভোট চাই,
মা বোনদের বলে যাই,
দাঁড়িপাল্লায় ভোট চাই, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, বারো তারিখ বৃহস্পতিবার, ইনশাআল্লাহ বারো তারিখ সারাদিন
দাঁড়িপাল্লায় ভোট দিন,
বৃহস্পতিবার সারাদিন, বারো তারিখ সারাদিন নাইন সাবের মার্কা
দাঁড়িপাল্লায় ভোট দিন, দাঁড়িপাল্লা মার্কা,
ইনশাআল্লাহ বারো তারিখ দেখাই দিব।
দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা।
আরেকবার বলো, নাইন সাহেবের কোন মার্কা আছে? কৃষক শ্রমিকের কোন মার্কা আছে? এই কোন মার্কা?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
আরো জোরে, ইনশাআল্লাহ।
তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবারের মার্কা সকলের মার্কা, হিন্দু মুসলিমের মার্কা, হিন্দু মুসলিম বাদজোট। বারো তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দেন, বৃহস্পতিবার সারাদিন। এ মার্কাটা কে? সবাই বলো, জোরছে বলো, জোর হয় নাই, আরো জোরে, জোরছে বলো। ডোমারে, ডিমলায়, বোরাগাড়িতে, জোড়াবাড়িতে, ছোট পুলে, বড় পুলে, বাগের পুলে, আমবাড়িতে, গোপনাতিতে, চৌরঙ্গিতে, জোড়াবাড়িতে ইনশাআল্লাহ হয়ে যাবে। এইবারে দেখিয়ে দিব সংসদে। সবাই বলে, সবাই চায়।
সাত্তার হুজুরের মার্কা, মা বোনদের মার্কা, কলেজ পাড়ার মার্কা, ডিমলাবাসীর মার্কা, সদরবাসীর মার্কা, ডিমলাবাসীর মার্কা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নেই সাপের মার্কা, মা বোনদের হুজুরের মার্কা, মা বোনের পাদচোক, অটো শ্রমিক পাদচোক, দিন মজুরা পাদচোক, আলেম ওলামা পাদচোক।
তোমার ডিমলার মার্কা, তোমার ডিমলার মার্কা কেমন বাহে?